নমস্কার, প্রণমামি জগৎজননীতে আপনাদের স্বাগত। শ্রীমা সারদাদেবী যে কী ছিলেন তার কথা বলে বোঝানো সম্ভব নয়। একটা কথা বলতে গেলে আরও একটা কথা বাদ পড়েই যায়, কারণ তিনি যে মা, জগতের মা। মা বলছেন, পাপ বা পুণ্য যে প্রসঙ্গেই কথা হোক, সেখানে যত লোক থাকে তাদের সকলকেই সেই ভালো মন্দের একটু না একটু অংশী হতেই হয়। কেন এমন কথা বললেন মা? আজ আপনাদের শোনাবো সেই কাহিনী। আপনারা শুনছেন প্রণমামি জগৎ জননী থেকে। এখানে নতুন হয়ে থাকলে এটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন, যাতে এ ধরনের আলোচনা সবার আগে পেতে পারেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সারদা দেবীর চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। দেখো, সব বানিয়ে বানিয়ে চলতে হয়। ঠাকুর বলতেন, তালাবস্য পেটকাটা মধ্যাহ্নস্য দন্তেস্য, সব সয়ে যাও, তিনি আছেন। কেউ উঠে গিয়ে ভিখারিকে ভিক্ষা না দেওয়াতে মা ব্যথিত হয়ে বলছেন, নিজেদের কাজ ছেড়ে একটু উঠে এসে ভিক্ষা দিতে হবে, এইটুকু আর পারলে না? আলস্য হলো, ভিখারিকে এক মুঠো ভিক্ষা দিতে পারলে না? যার যা প্রাপ্য তা হতে তাকে বঞ্চিত করা কি উচিত? এই যে তরকারির খোসাটা, এও গরুর প্রাপ্য, এটিও গরুর মুখের কাছে ধরতে হয়। সংসারে কেমন করে থাকতে হয় জানো? যখন যেমন তখন তেমন, যাকে যেমন তাকে তেমন, যেখানে যেমন সেখানে তেমন। আর এক কথা শোনো, পাপ পুণ্য প্রসঙ্গ যেখানে হয় সেখানে যত লোক থাকে তাদের সকলকেই সেই ভালো মন্দের একটু না একটু অংশী হতে হয়। মনে করো একজন তোমার কাছে তার পাপ পুণ্যের কথা বলে গেল, মনে কখনো সেই লোকের কথা উঠলেই সঙ্গে সঙ্গে তার ওই ভালো মন্দ কাজগুলির চিন্তা এসে পড়বে। এইরূপে সেই ভালো বা মন্দ দুই তোমাদের মনের ওপর একটু কাজ করে যাবে। একজন ঝাড় দিয়ে ঝাঁটাটি ছুঁড়ে ফেলে দিল দেখে মা বললেন, যার যা সম্মান তাকে সেটুকু দিতে হয়, ঝাঁটাটিকেও মান্য করে রাখতে হয়, সামান্য কাজটিও শ্রদ্ধার সঙ্গে করতে হয়। তোমাদের ভাবনা কি? তোমাদের যা দরকার যাতে ভালো হয় ঠাকুর তাই দেবেন। তোমরা যা করছো করে যাও, ভয় কি? আমরা তো রয়েছি।
যার যার নাম মনে আসে তাদের জন্য জপ করি, যাদের নাম মনে না আসে তাদের জন্য ঠাকুরকে এই বলে প্রার্থনা করি, ঠাকুর আমার অনেক ছেলে অনেক জায়গায় রয়েছে, যাদের নাম আমার মনে হচ্ছে না, তুমি তাদের দেখো, তাদের যাতে কল্যাণ হয় তাই করো। তার শরণাগত হয়ে থাকবে আর সর্বদা জানবে যে ঠাকুর তোমাদের পিছনে আছেন। আমি মা, জগতের মা, সকলের মা। একটি গোবৎসের হাম্বা রব শুনে মা ব্যস্ত হয়ে বলছেন, যাই মা যাই, আমি এক্ষুনি তোকে ছেড়ে দেবো, এক্ষুনি ছেড়ে দেবো। মায়ের বাড়িতে একটি পোষা চন্দনা পাখি ছিল, নাম গঙ্গারাম। মা তাকে নিজের হাতে স্নান করানো, খেতে দেয়া প্রভৃতি করতেন। মার মুখে শুনে শুনে পাখিটি নানা কথা বলতো, মাঝে মাঝে আবার ডেকে উঠত, মা, ও মা। মা অমনি পাখিটিকে ছোলা জল দিয়ে যেতেন আর বলতেন, যাই বাবা যাই। একদিন রাধুর পোষা বিড়ালটিকে একজন মহিলা পা দিয়ে আদর করতে গিয়ে পা বেড়ালের মাথায় দিয়েছেন। তাই দেখে মা অসন্তুষ্ট হয়ে বলছেন, ও মা, ও কি করছো? মাথা যে গুরুর স্থান, মাথায় কি পা দিতে আছে? নমস্কার করো। একদিন পাগলি মামি একটি ছেলেকে খাবার জন্য গ্লাসে করে জল দিয়েছেন। একটি বেড়াল এসে বারবার সেই জলে মুখ দিলে পাগলি মামি রাগ করে বেড়ালকে তাড়া করলেন। তাতে ব্যথিত হয়ে মা বলছেন, না না, পিপাসার সময় বাধা দিতে নেই, আর ও জলে তো মুখ দিয়ে ফেলেছে। পাগলি মামি এতে আরও ক্ষিপ্ত হয়ে বলছেন, তোমায় আর বেড়ালকে অত দয়া দেখাতে হবে না, মানুষকেই দয়া করছেন, মানুষকেই দয়া করো না। মা গম্ভীর হয়ে বললেন, আমার দয়া যার উপর নেই সে নেহাত হতভাগ্য। আমার দয়া যে কার উপর নেই তা বুঝি না, প্রাণীটা পর্যন্ত। একদিন জ্ঞান মহারাজকে বলছেন, চুরি করা তো ওদের ধর্ম বাবা, কে আর ওদের আদর করে খেতে দেবে? বেড়ালগুলোর জন্য চাল নেবে, যেন কারোর বাড়ি না যায়, গাল দেবে বাবা, বেড়ালগুলোকে মেরো না, ওদের ভিতরেও তো আমি আছি। একদিন মা নিজে লাঠি তুলে শাসন করতে গেলে মায়ের পায়ে বিড়ালটি আশ্রয় নিল। তখন লাঠি ফেলে দিয়ে বলছেন, এমন করে আশ্রয় নিয়েছে, ওকে এখন মারি কি করে বলো? একবার কামারপুকুরে জ্যৈষ্ঠ মাসের দিন বৈকালে খুব বৃষ্টি হয়ে মাঠ সব জলে উপচে গেছে। ঠাকুর ডোমপানার কাছে নিচু সদর রাস্তা দিয়ে এতখানি জল ভেঙে মাঠে শৌচে যাচ্ছেন। একটা মাগুর মাছ ঠাকুরের পায়ে পায়ে কেবল ঘুরছে। তাই দেখে তিনি বললেন, এটিকে মারিস নে রে, এটি আমার পায়ে পায়ে শরণাগত হয়ে কেমন ঘুরছে।
কেউ যদি পারিস তো একে পুকুরে ছেড়ে দিয়ে আয়। তারপর নিজেই সেটিকে ছেড়ে দিয়ে এসে বাড়িতে বললেন, আহা, কেউ যদি এই রকম শরণাগত হয় তবেই সে রক্ষা পায়। মহামায়া পথ ছেড়ে না দিলে কার কি সাধ্য? হে জীব, শরণাগত হও, কেবল শরণাগত হও, তবেই তিনি দয়া করে পথ ছেড়ে দেবেন। আমি সতেরো মা, অসতেরো মা। তারাও অর্থাৎ বিদেশিরাও তো আমার ছেলে। পাকলি মামিকে বললেন একদিন, আর যা বলিস আমায় সর্বনাশী বলিস নে। জগৎ জুড়ে আমার ছেলেরা রয়েছে, তাদের অকল্যাণ হবে। সকলের মঙ্গলের জন্য আমি ঠাকুরের কাছে প্রার্থনা করছি, তিনি সকলের মঙ্গল করুন। কি বলবো, এক একজন প্রণাম করে যেন গা ঠান্ডা হয়, আবার এক একজন প্রণাম করে যেন গায়ে আগুন ঢেলে দেয়। গঙ্গা জলে না ধুলে বাঁচিনে। গোলাপ মা বলছেন, তোমার যেমন হয়েছে, যে আসবে মা বলে অমনি পা বাড়িয়ে দেবে। উত্তরে মা বলছেন, কি করব গোলাপ, মা বলে এলে আমি যে থাকতে পারি নে। তবে আমরা তো ওই জন্যই এসেছি, আমরা যদি পাপতাপ না নেব, হজম না করব, তবে কে করবে? তোমরা ভালো থাকো, আমিই ভুগি। আমি যে মা গো, মায়ে ছেলের করবে না তো কে করবে? আমি তোমার আর কি করেছি? মার কোলে ছেলে বাহ্যে করে কত কি করে। তা বাপু যাই বলো, কেউ মা বলে এসে দাঁড়ালে তাকে ফেরাতে পারবো না। সব ভালো থাকুক, জগতের মঙ্গল হোক। জয় মা সারদা। নমস্কার, আজ এখানেই শেষ করছি। প্রণমামি জগৎজননী লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।